জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেসের এবার বাংলাদেশের সফর নিয়ে আমি শুরু থেকেই বেশ খানিকটা সন্দেহ করে আসছিলাম এবং এরই মধ্যে আপনাদের সামনে আমি নিজে এ বিষয়ে অনেক ধরনের প্রশ্ন উত্থাপন করেছি এবং সেই সন্দেহ এবং প্রশ্ন এখন এই মুহূর্তে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যেই বিরাজ করছে, তারা খানিকটা প্রকাশও করছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেসের এই যে 4 দিনের সফর এবং তার ফিরে যাওয়া, এর মধ্য দিয়ে তার বিভিন্ন যে কর্মসূচিতে অংশগ্রহণ করা আমার কাছে একেবারেই নজিরবিহীন মনে হয়েছে। এবং একথা সত্য, বাংলাদেশের রাজনীতিতে ভারত যুক্তরাষ্ট্রের যে সরাসরি কিংবা পরোক্ষ প্রভাব সেটা তো আমরা সবাই জানি। সাম্প্রতিক সময় চীনের অনেক ধরনের হস্তক্ষেপ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু জাতিসংঘের এইভাবে সরাসরি ইনভলভমেন্ট একেবারেই অপ্রত্যাশিত এবং নজিরবিহীন, একেবারেই নজিরবিহীন আমার কাছে অন্তত তাই মনে হয়। কি এমন ইস্যু ছিল যে অ্যান্টনি গুতেরেস 4 দিনের সফরে বাংলাদেশে এলেন, যেই জাতিসংঘের ইউএনএফপিওর মাধ্যমে রোহিঙ্গাদের মাথা পিছু যে খরচ মাসিক $12 থেকে $6 নামিয়ে আনা হলো, অন্যান্য রাষ্ট্র বা সাহায্য প্রদানকারী রাষ্ট্রগুলো তারা কমিয়েছে, কর্তন করেছে, সেগুলো তো জাতিসংঘের মাধ্যমেই বাস্তবায়িত হয়, তো তাদের মাধ্যমেই তো $12 থেকে $6 নামিয়ে আনা হলো। সেই জায়গায় এসে জাতিসংঘের মহাসচিবের তো কোনো ধরনের মুখ থাকে না যে এদেশে এসে বড় বড় কথা বলে যাওয়া, বরঞ্চ বিশেষ কোনো বার্তা থাকলে তিনি দিয়ে যেতে পারতেন, সে ধরনের কোনো বার্তা আমরা পেলাম না, কথা আমি আগেই আপনাদের সামনে জানিয়েছি। এবং তাহলে প্রশ্ন, কেন তিনি এলেন? এবং যেটি জানা গেল যে গোলটেবিল বৈঠকটির আয়োজন করা হলো শনিবার, সেটি জাতিসংঘের আয়োজনেই করা হয়েছে। তাহলে জাতিসংঘ কেন করলো? কেন তারা উপযাজক হয়ে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন তারা নিজ উদ্যোগে করলো? এবং তারপরের প্রশ্নটি হচ্ছে তারা এটি করতে পারে কিনা। এই গোলটেবিল বৈঠককে কেন্দ্র করে অনেক রাজনৈতিক দল বিব্রতকর অবস্থায় পড়েছে। গোলটেবিল বৈঠকের পরে জাতিসংঘের মহাসচিব যে বক্তব্যগুলো দিলেন, সেখানে বিচার, সংস্কার, গণতন্ত্র, নির্বাচন এবং পারস্পরিক আস্থা তৈরিতে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে পৌঁছানোর আহ্বান তিনি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে আপনারা জাতিসংঘকে একটি বিশ্বস্ত অংশীদার হিসেবে গণ্য করতে পারেন। কথাগুলো খেয়াল করে শোনা দরকার আমাদের। আপনারা জাতিসংঘকে একটি বিশ্বস্ত অংশীদার হিসেবে গণ্য করতে পারেন এবং পৃথিবীর মধ্যে একটা নজিরবিহীন নির্বাচন বাংলাদেশে সৃষ্টি হতে যাচ্ছে। কার পক্ষ হয়ে তিনি এই কথাগুলো বলছেন? কেন তিনি যেচে পড়ে এই কথাগুলো আমাদেরকে শোনাতে এসেছেন?
কেউ কি জাতিসংঘের সহায়তা চেয়েছে নির্বাচন অনুষ্ঠানের জন্য? আমি এর আগে যে কথাগুলো বলছি সেই কথাগুলো আবারও খুব গুরুত্বের সঙ্গে তুলতে চাই এবং তুলছি। জাতিসংঘের হস্তক্ষেপ কেউ চেয়েছে সংস্কার প্রক্রিয়ায়, বিচার প্রক্রিয়ায় এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য? তিনি এই সবক দিয়ে গেলেন। তিনি এই সবকগুলো দেওয়ার সুযোগ কেন পেলেন? সরকারই করে দেওয়ার চেষ্টা করেছে, সরকার করে দিয়েছে। এর সঙ্গে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের নতুন দল এনসিপি, তারা করে দিয়েছে। তার কারণ জাতিসংঘ মহাসচিবের যে গোলটেবিল বৈঠক, সেখানে সংস্কার ইস্যুতেই নানান ধরনের মতনৈক্যতা ফুটে উঠেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন গেল এই ধরনের বৈঠকে? না গিয়ে হয়তো উপায় ছিল না, তাদের সামনে সম্মান রাখা না রাখার বিষয়টি চলে এসেছে। কিন্তু বিএনপি প্রশ্ন অ্যারাইজ করতে পারত, সরাসরি সরকারের কাছে বিএনপি প্রশ্ন করা উচিত যে এই ধরনের প্রোগ্রাম কেন জাতিসংঘ করে। এবং বিএনপি সে প্রোগ্রামে গেলেও এ সম্পর্কে অনেকটা খোলামেলায় মির্জা ফখরুলের বক্তব্য বেরিয়ে এসেছে। বিএনপি যে ক্ষুব্ধ বা মির্জা ফখরুল ইসলামের যে ক্ষোভ সেটি প্রকাশ পেয়ে গেছে। যেটা বলছিলাম যে বিএনপি কেন গেল, হ্যাঁ বিএনপি আরেক দিক থেকে বলা যেতে পারে যে যেহেতু সম্মান রক্ষার বিষয়, বিএনপি এই বৈঠকটি অ্যাভয়েড করলে করতেও পারতো, জাতিসংঘ মহাসচিবের সাথে তারা আলাদা সৌজন্য সাক্ষাৎ করতে পারতেন বিএনপি নেতারা। তারপরেও গেছেন। যাওয়ার পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলছেন যে জাতিসংঘ মহাসচিব সংস্কারের ব্যাপারে কোনো কথা বলেননি, কথা তো তিনি সেভাবে বলবেন না। তিনি যে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসেছেন নির্বাচন সংস্কার ইস্যুতে এবং পরোক্ষ প্রত্যক্ষভাবে অনেক কথাই বলেছেন। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিভাবে কথা বললেন আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তিনি বলছেন যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়। হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই বিষয়টি স্কিপ করে যাওয়ার চেষ্টা করছিলেন সাংবাদিকদের সামনে। মূলত এখানে সংস্কার যে কমিশনগুলো করা হয়েছে সেই বিষয়গুলো জাতিসংঘ মহাসচিবকে অবহিত করা হয়েছে। যে বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছিল সেই কমিশনগুলো বা কেন জবাব দিয়ে করতে গেলেন জাতিসংঘ মহাসচিবের কাছে? এগুলো কি জাতিসংঘ মহাসচিবের টাকায় হয়েছে এই কমিশনগুলো? কেন তারা বিভিন্ন বিষয় তার সামনে তুলে ধরতে গেলেন? মির্জা ফখরুল পরবর্তীতে যে বক্তব্যটা দিয়েছেন বা তার মুখ থেকে যে শব্দগুলো বেরিয়ে এসেছে সেটি যে একটা ভয়ঙ্কর প্রশ্নের জায়গা থেকে এই শব্দগুলো বেরিয়ে এসেছে তা আমরা স্পষ্ট বুঝতে পারি। তিনি বলছেন যে আসলে এই গোল টেবিলটা আমি ঠিক বুঝিনি, মানে বোঝার মতো বিষয় না আর কি। তিনি এমনভাবে কথা বলে ফেলেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন, রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন। এবং জামাত ইসলামী পক্ষ থেকে সেখানে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, বিচারিক প্রক্রিয়া, টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ইত্যাদি বিষয় জাতিসংঘ মহাসচিবের সামনে উত্থাপন করা হয়েছে। আর জাতীয় নাগরিক পার্টি তারা তো পারলে সব কিছু ঢেলে দিয়ে উদারভাবে একটা বিচার সালিসের মাধ্যমে জাতিসংঘের কাছ থেকে পারলে সবকিছু আদায় করে নেয়, এমন একটা অবস্থা। আমরা এতদিন ভারতকে আমাদের মুরব্বী মেনেছি, আমরা যুক্তরাষ্ট্রকে মুরব্বী মেনেছি, এখন সাম্প্রতিক সময় কেউ কেউ চীনকে মানছি, এখন পারলে জাতিসংঘ আমাদের সবকিছু করে দিয়ে যাও। নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি জুলাই সনদ থেকে শুরু করে সংবিধান পরিবর্তন, গণপরিষদ নির্বাচন, বিচার প্রক্রিয়া সবকিছু বিষয় সেখানে মামাবাড়ির আবদারের মতন তুলে ধরেছেন। সরকার এ ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করতে পারত, যদিও সেটা প্রশ্নের সম্মুখীন হতো। সরকার খুব সুকৌশলে জাতিসংঘকে দিয়ে এই গোলটেবিল বৈঠকটির আয়োজন করেছে, যেটি আরো বেশি সন্দেহজনক। বেশি চালাকি করতে গেলে ধরা পড়ে যেতে হয়, কথা আছে না, এখন সবার কাছে স্পষ্ট খোলাসা। এবং এ প্রশ্ন আবারও খুব গুরুত্বের সঙ্গে তুলছি, অ্যান্টনি গুতেরেস কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশে এসেছিলেন? কি কারণে বিশেষ একটি পক্ষের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারের জনগণের কোটি কোটি টাকা খরচ করা হলো? কেন তিনি এ ধরনের মুরব্বিপনা, মোড়লগিরি করে গেলেন? এবং এ কথা স্পষ্ট, জাতিসংঘ এ ধরনের কোনো কার্যক্রমে অংশ নিতে পারে না উপযাজক হয়ে। যদি কোনো রাষ্ট্রের নির্বাচনী প্রক্রিয়া, সংস্কার প্রক্রিয়ায় ইনভলভ হতেই হয় প্রত্যক্ষভাবে এবং বিশেষ করে নির্বাচনের জন্য, অবশ্যই জাতিসংঘ এসব বিষয়ে মেম্বার কান্ট্রিগুলোর ক্ষেত্রে রেজলিউশন আনতে পারে এবং সে অনুযায়ী তারা কাজ করতে পারে। কিন্তু সে ধরনের কিছু না করে জাতিসংঘের সাম্প্রতিক সময় যে ভূমিকা নিঃসন্দেহে অনেক বেশি প্রশ্নবিদ্ধ এবং অবশ্যই অনেক সন্দেহজনক। আল্লাহ হাফেজ।